নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার। গতকাল রাত্রেবেলা বাপের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর বলছিলাম না কালকে যে আমার বর সব বিকেলবেলা আনতে আসেনি, তাল পাড়ছে কোথায়, সেই তাল এই যে এখন বসে বসে কাটছে। সকালবেলা উঠে মাঠে গেছিলো বাদাম ওড়াতে, আর এসে বলছে তুমি তাল খাওনি কেটে? আমি বলছি না তো খাইনি, কে কেটে দেবে? বলছে দাঁড়াও কেটে দিচ্ছে। আজ তুমি মুড়ি খাও না, সকালবেলা খালি পেটে তাল খাচ্ছ? বলছে দাঁড়াও না দুটো কেটে দিই, বলে দুটো তাল কেটে দিল। বলছে না আর খাবে? আমি বলছি না না আমি আর খাবো না, এগুলোই কেটে দাও, কেটে দিয়ে মুড়ি খাবে চলো। আর তাল শাঁস তো গরমকালে খুব সুন্দর খাবার একটা ফলের মধ্যে, এত সুন্দর খেতে লাগে। আর সকাল সকাল আমি মুড়ির তরকারি করে ফেলেছিলাম, দুজনে মিলে আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিলাম। তারপর ও মাঠে চলে গেল মাংস কিনে দিয়ে, আর দুবেলা মাংস তরকারি আর ভাত হয়েছিল। তারপরে এই ট্যাঙ্কে আমি জল তুলছিলাম, এরকম করেই আমাদের উপরে ট্যাঙ্কে জল ওঠে। আর ভিডিও বানানো হয়নি, রাত্রেবেলা খাবার দাবার খেয়ে শুয়ে পড়লাম।